হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happa and Mampi কিচেনে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিতে আছে তাল বড়া। তাল বড়ার জন্য আমি এখানে নিয়েছি কোড়া নারকেল, তাল, আটা, চিনি আর নিয়েছি আতপ চাউল, আর এখানে আছে কলা। তালটি আমি স্টিলের গ্লাসের সাহায্যে সুন্দর করে রস ছাড়িয়ে নেব। রস ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি ৮টি কলা নিয়েছি। এই কলাগুলো আমি মসৃণ করে মেখে নেব যাতে কোনো রকম গিট না থাকে। এটা ভাদ্র মাস, প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে, তাই তাল বড়া না খেলে কি চলে? এর জন্যই তো আমি তাল বড়া নিয়ে উপস্থিত হয়েছি। আমি এখানে যে পরিমাণে আতপ চাউল দেব তার অর্ধেক পরিমাণে এখানে ময়দা আমি ব্যবহার করব। এখানে আমি প্রথমে আতপ চাউল দিয়ে নিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি ময়দা বা আটা, যে কোনো একটা আপনারা ইউজ করতে পারেন। যে পরিমাণে আতপ চাল নিলাম সেই পরিমাণের অর্ধেকটা আমি এখানে আটা অথবা ময়দা নিয়ে নিলাম। আর যে যেমন চিনি বা মিষ্টি খেতে চান সেই পরিমাণে চিনি ব্যবহার করতে পারেন। আমি যে পরিমাণে মিষ্টি খাই সেই পরিমাণে আমি এখানে চিনি দিয়ে নিলাম। আমি সুন্দর করে মেখে নেব। এই যে সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেল। এখন পরিমাণ মতো কোড়া নারকেল দিয়ে আমি আরও ভালোভাবে মিশিয়ে নেব। সম্পূর্ণ মিশানো শেষ হলে আমি 10 থেকে 15 মিনিট এটা এভাবে রেখে দেবো। কড়াইয়ের তেল উত্তপ্ত হতে দিয়েছি। কড়াইয়ের তেল উত্তপ্ত হলে আমি এই যে মেখে রাখা তালের যে ডো, এটাকে আমি সুন্দরভাবে হাতের আঙ্গুলের সাহায্যে বড়া করে, অর্থাৎ গোল গোল অংশ করে এই উত্তপ্ত তেলের মধ্যে ছেড়ে দেব। বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করে অল প্রেস করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। বড়াগুলো আলতোভাবে সুন্দর করে নেড়ে দিয়ে নেব। তার আগে আমি বড়াগুলো সুন্দর করে তেলে বসিয়ে দিয়ে নিচ্ছি।
বড়াগুলো সুন্দরভাবে তেলে ভাজা ভাজা হবে। সম্পূর্ণ কড়াইতে বড়াগুলো গোল গোল করে দেওয়ার পরে আমি আলতোভাবে নেড়ে দেবো যাতে বড়াগুলো গোটা গোটা থেকে যায়। এই যে সুন্দরভাবে হয়ে গেল। ওয়াও, হয়ে গেল তাল বড়া, একদম লোভনীয়। এখন আমি বড়াগুলো সুন্দর করে নামিয়ে নেব। এই প্রসেস অনুসরণ করে আমি পরবর্তীতে কড়াইতে এইভাবে আরও বানিয়ে নেব। কালারটা সুন্দর আসছে। আমার সম্পূর্ণ বড়া বানানো শেষ হলো। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।